এটা করে নেবেন যে কার কি আহ, যোগ্যতা অনুযায়ী ঠিক মতন সে।
বৃহস্পতিবার আসানসোল পৌর নিগমের মাসিক বোর্ড বৈঠকে বিভিন্ন ওয়ার্ডের সমস্যার সমাধান নিয়ে নির্দেশ দেওয়া হয়েছে। মেয়র বিধান উপাধ্যায় জানান, ওয়ার্ডের জল আসছে না, লাইট জ্বলছে না এবং জঞ্জাল পরিষ্কার হচ্ছে না। এইসব এলাকাবাসীরা কাউন্সিলরকে জানাবার পর সেসব কাজ দ্রুত সমাধান করার নির্দেশ দেওয়া হয়েছে। মেয়র পরিষদের সদস্য গুরুদাস চ্যাটার্জি জানান, এসবি গড়াই রোডের অনেক জায়গায় বিদ্যুৎ দপ্তরের কাজের জন্য সম্পূর্ণ করা হয়নি, সেই সব কাজ বিদ্যুৎ দপ্তরকে বলে দ্রুত গতিতে করে ফেলার নির্দেশ দেওয়া হয়েছে। ডিসেরগড়ের রাস্তায় পাইপলাইনের কাজ দ্রুত গতিতে সম্পন্ন করে জরাজীর্ণ রাস্তা তৈরি করার নির্দেশ দেওয়া হয়েছে এবং গির্জা মোড় থেকে ভগৎ সিং মোড় পর্যন্ত গুমটি উচ্ছেদ করে সেখানে পার্ক করে আলোকিত করার কথা বলা হয়েছে, যাতে শহরকে আরও সুন্দর লাগে।
Green Asansol, clean Asansol.
চলার অযোগ্য হয়ে গেছে, যেমন গির্জা মোড় টু দিলীপ চক্রবর্তীর যে পার্টি অফিস ছিল সেইটা সেইটা নিয়ে আজকে ইয়ে হলো যে পাস করা হলো বোর্ডে। আর কিছু কিছু মেন রোড, তারপর আমাদের যেটা S B Gorai road fifty percent কাজ হয়েছিল, আরও মানে গতিতে যাতে কাজটাকে সম্পন্ন করা যায় সেই জন্য ইলেকট্রিক সাপ্লাইয়ের কিছু কিছু কাজ বাকি এখনও থেকে গেছে, যার জন্য আমরা সেগুলো করতে পারছি না। ইলেকট্রিক সাপ্লাইকে ডেকে সেগুলো যেখানে যেখানে ওদের দরকার সেইগুলো ছেড়ে আবার রাস্তাটাকে পুনরায় চালু করা। এবং আপনারা জানেন যে এইচএলজির রোডটাও খারাপ হয়ে গেছে, আমরা এডিডি এর কাছে চিঠি করে এবারে প্রস্তাব নিলাম যে পাঠাবো, এডিডিএ থেকে যেহেতু হচ্ছে এটা তাড়াতাড়ি যাতে সম্পন্ন হয়। তার মধ্যে কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে পাইপ লাইন, যে জল সরবরাহের সরবরাহ যে ইয়ে রয়েছে, যেটা হাউজিংয়ে এখনো পর্যন্ত পাইপগুলোকে লেইং করতে হবে বলে রোডটা হচ্ছে না। তেমনি আপনার ডিসেরগড়ে রাস্তাটার অবস্থা খুব খারাপ, কিন্তু আমরা ওইখানে পাইপ বিছানোর জন্য রোডটা বন্ধ রেখেছি, কিন্তু এটা তো বেশি দিন বন্ধ থাকতে পারে না, সামনে নির্বাচন, তার আগে যাতে কাজগুলো করে নেওয়া যায় এবং রাস্তাঘাটকে সুন্দরভাবে পরিষ্কার করা যায়, তার জন্য আমরা দু তিনটে মেশিন মানে অত্যাধুনিক মেশিন কেনার ব্যবস্থা করছে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন। আগামী দিনে শহরকে যেন সুন্দরভাবে সাজিয়ে তোলা যায়। তাছাড়াও আমাদের শতাব্দী পার্কে যে পার্কটি আপনারা দেখছেন, তার ঠিক উল্টো দিক থেকে একদম যেখানে যেখানে আমরা জায়গা পাবো, একদম জুবলি মোড় থেকে আরম্ভ করে পুরো ইয়ে অবধি, ভগৎ সিং।
মানব, কারণ যারা কাউন্সিলর আছে সবাই ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করবে। যেখানে যেটা অসুবিধা হচ্ছে সেইটা ডিপার্টমেন্ট অসুবিধা, জলের অসুবিধা, যেখানে ডেভেলপমেন্ট রাস্তার দরকার আছে, ড্রেনের দরকার আছে, যেটাই দরকার থাকে সেটাই তুলে ধরে এবং যেখানে যেটা হয়তো কাজটা হয়তো হচ্ছে না বা দেরি হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা হয়। শুধুমাত্র ডেভেলপমেন্ট, তাছাড়া তার কোনো আলোচনা নেই, জায়গা নেই।